আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গঙ্গা থ্রি পিস কালেকশন, যেগুলো কিনা থাকবে খুবই সফট এবং খুবই মোলায়েম আরামদায়ক একটি কালেকশন হচ্ছে গঙ্গা থ্রি পিস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের শপে আসার অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি, এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের আর দুটি শপ রয়েছে, এক এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। গলার কাজটা আমি প্রথমে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গলার কাজটা খুবই সুন্দর। এটা পুরোটা বডি থাকবে প্লেন, শুধু গলাতে কাজ থাকবে এবং নিচের অংশে এই পাশটাতে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, মানে লেসের মতো করে একটি প্যানেল করা রয়েছে। খুবই সুন্দর একটি কালেকশন এটা। প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, ওড়না খুবই বড় একটি ওড়না থাকবে। এগুলো দিয়ে আপনারা চাইলে থ্রি পিস থেকে শুরু করে রাউন্ড কিংবা আপনারা কাপ্তান থ্রি পিসও বানাতে পারবেন। খুবই চমৎকার এই কালেকশনগুলো। আরেকটি কালার, আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটার গলাতে আপনার সিম্পল একটা কাজ করা। এটার আকর্ষণটা হচ্ছে নিচে, এই যে দেখুন নিচে খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে। তাছাড়া নিচে একটি প্যানেল দেওয়া রয়েছে, খুবই সুন্দর। সালোয়ার থাকবে সলিডের ভিতরে। আর এটাতে কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া রয়েছে। যারা কাফতান বানাতে চান তারা কিন্তু অনায়াসে বানাতে পারেন। তাছাড়া আমাদের এখানেও কাফতান এগুলো অ্যাভেলেবেল ছিল, বাট এখন সোল্ড আউট। নতুন করে এখন আমাদের প্রোডাকশন রেডি হচ্ছে, তো পেয়ে যাবেন। আর তাছাড়া এগুলো নিতে চাইলে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন, মাত্র
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না। যারা ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন তাদের জন্যই খুচরাতে এই প্রাইসটা রাখা হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন। আরেকটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটাও গলাতে সিম্পল এবং নিচে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। প্রিন্টটা দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু আনকমন, একটার সাথে একটা মিলবে না। আর প্রত্যেকটার বেসিক হচ্ছে আপনার সাদা আর কালো। এই যে দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালেকশন। তাছাড়া আমাদের শপে আসার অ্যাড্রেসটি আমি আবারও ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, তাই ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দেখে আপনারা চলে আসতে পারেন। বল প্রিন্টের ভিতরে এটা কিন্তু খুব সুন্দর একটি কালেকশন। সালোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আমি আবারও শপের অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি। এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস কালেকশনগুলো। সালোয়ার থাকবে সলিডের ভিতরে।
আর ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ওড়নাটাতে কিন্তু একটু চেঞ্জ আছে, সাদা কালোর সাথে লাল মিক্স করা, খুবই সুন্দর একটি কালেকশন। আর ফুলটা দেখুন, মনে হচ্ছে যে ফুটে আছে, খুবই সুন্দর একটি কালেকশন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে আপনার সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেলোয়ার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন। এই যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, প্রিন্টটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। এটার গলাতে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়নাটা থাকবে ফুলের ভিতরে, খুব সুন্দর। এই যে ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখুন, প্রত্যেকটা কিন্তু গলাতে কাজ নয়তোবা নিচে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে সালোয়ার, ও এটা হচ্ছে আপনার ওড়না, আর সালোয়ার থাকবে সলিডের ভিতরে। এই যে এটা দেখুন, গলাতে সিম্পল আর নিচে খুব গর্জিয়াস একটি কাজ, আর একবারে নিচে খুব ছোট্ট করে একটি প্যানেল করা রয়েছে। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়নাটা দেখুন খুবই সুন্দর। চয়েস হয়ে থাকলে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি শপে এসে আপনারা দেখে নিতে পারেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আমাদের তিনটি শপ রয়েছে, যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো, খুবই সুন্দর। সালোয়ার সলিডের ভিতরে আর ওড়নাটা এই যে দেখুন ভিউয়ার্স, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।